অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়ের মেয়ে কিয়ার জন্মদিন কেমন হলো জন্মদিনের পার্টি?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, বারোই জুন ছিল কিয়ার জন্মদিন। জন্মদিনের উদযাপন হলো বেশ ধুমধাম করে। দেখতে দেখতে ছোট্ট কিয়া পা দিল ছ বছরে। পরিবারের মাঝে কেক কাটতে দেখা গেল কিয়াকে, সঙ্গে ছিল ছোট্ট কিয়ার বন্ধু বান্ধবেরা। কিয়ার জন্মদিন বলে কথা, তাই তো সাজানো হয়েছিল গোটা বাড়ি, বারবি থিমেই সাজানো হয়েছিল কিয়ার জন্মদিনে। অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায় তার স্বামীকে দেখা গিয়েছে ছোট্ট কিয়ার সঙ্গে ছবিও শেয়ার করতে। কিয়ার একগুচ্ছ ছবি শেয়ার করে কনীনিকা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, happy birthday our life line, God bless you Keya. বন্ধুরা, আপনারা দেখছেন কিয়ার কেক কাটার সেরিমনি।
Happy birthday to you, happy birthday to you. না না, আস্তে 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 Kia.
আস্তে আস্তে আস্তে
Happy birthday dear Kia, happy birthday. ব্যাস ব্যাস ব্যাস, টু you.
ব্যাস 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 ব্যাস, আর না আর না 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 না, খেতে হবে মামা।
খেতে হবে, বার্থডে তো কিয়া। কামড়াও কামড়াও, বাইট করো।
খাবে না।
এই নাও, খাও। হ্যাঁ, হ্যাপি বার্থডে অন্তঃকরণা, হ্যাপি বার্থডে টু you.
আচ্ছা, আরেকটা বাইট, আরেকটা বাইট নিতেই হবে, এটা নিতেই হবে, এটা নিতেই হবে, এটা নিতেই হবে।
বাবা বাবা দিচ্ছে, একটু নাও, বাবা দিচ্ছে, নিতে হবে।
আরে মুখে থাকলেও হবে না, নিতে নাহলে কিন্তু এটা
মুখে থাকলেও নিতে হবে।
বার্থডে কেক খেতে হয়, একদিন বার্থডে কেক খেতে হয়,
তুমি তোমার বন্ধুকে খাইয়ে দাও, তুমি তোমার বন্ধুকে খাইয়ে দাও।
এ নাও, এটা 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 সবাইকে দাও, এটা সবাইকে দাও, সবাইকে দাও।
কে খাবে না? এটা তো ভালো খেতে তো।
বার্থডে কেক খেতে হয়।
ইয়েস।
পড়ে যাবে।
হুম।
গেল গেল।
জন্মদিনের সন্ধ্যায় কিয়াকে দেখাচ্ছিল একেবারে বারবির মতো মিষ্টি। কিয়ার জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।